কালী পুজো এসে গেছে, আজকে হলো দীপাবলি, তাই তো? কালকে কালী পুজো, কি জানি কি বলে। আর গতকাল গেছে ধনতেরাস, আজকে দীপাবলি, তার আগামীকাল হচ্ছে কালী পুজো, এটাই তো বলে। জানি না, তোমরা কমেন্টস করে বলো। তাই দেখো আমার কুটু বাবা কি বলছে, দেখো, বলো কালী মাই কি জয়, বলো কালী মাই কি জয় বলছে আমার কুটু বাবা। তাই বলছে তো আমার কুটু বাবা কি বলছে, বলো কালী মাই কি জয়। ওদের বক্তব্য তোমরা কেউ বাজি ফাটাবে না, ঠিক আছে? আর সব কিছু করবে, বোম টোম ফাটাবে না। ওই দেখো কি ফাটালো রে। আয় দাদা ফাটিয়েছে, শিগগিরই পালিয়ে আয়, শিগগিরই পালিয়ে আয়। ও দাদা সে আমাদের বাড়ি থেকে তিন হাত, না তিন হাত বলছি, অনেকটা দূরে গিয়ে বাজি ফাটাচ্ছে। একটু অল্প একটু কিনেছে, সেটা বাজিটা ফাটাচ্ছে, সেটা ফাটিয়ে এক্ষুনি চলে আসবে। ওরা যেহেতু ভয় পায় তাই একটু দূরে গিয়ে ফাটাচ্ছে। আর ওই ওরা না ওই কি বলে ওগুলোকে, চটপট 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 করে, ওগুলোকেও ভয় পাচ্ছে। তুই সাজবি না পাপা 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 কি করবো বাবা? হাতে দাও, তোমার হাতে দাও, এই হাতে দাও, এই হাতে দাও, এই হাতে দাও না, এই হাতে দাও, এই এটা হাঁপা দেবো, এটা হাঁপা দেবো, এ ধরতে দেবো না, দেখেছ? ওই যাও কুটু, কুটু টাকা, ওই কুটু, ওই কুটু, ওই কুটু, সেটা দাও, ফু দিয়ে দেবো কিন্তু। কি পেয়েছো মা? ও কি জোরে লাগলো। তুই আমাকে এরকম করলি তো? সেটা আড়ি আমার, যা, কোনো কথা নেই, আমি তোর সাথে কথা বলবো না। না আমাকে অন্যায় করে কেটে দেওয়া, অন্যায় করে কেটে দেওয়া, কেন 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 কেন? বাঘের মতন চলে আসছি, আমাকে কত আসতে মারছি আর ও আমাকে সিরিয়াস। কেন কেন কেন? আ লাগে তো, মাথা ঠান্ডা করো কুটু। এই ওরা কানারে বোম ফাটাচ্ছে দেখ তো। তোমরা কেউ দয়া করে বোম ফাটিও না, আমরা খুব ভয় পাই। ব্যাস, আর কিছু বলবো না, আর কিছু বলবো না। বলে দিস, এ তোমরা কেউ বোম ফাটাবে না, আমরা ভয় পাই, খুব ভয় পাই আমরা। কিছু নাই নি মা, টুবলাই আয়, টুবলাই, মাদি মাদি, ও মাদি মাদি, আসো এখানে আসো, উঠে আসো, আসো মা, গলা চুলকে দেবো, এসো। আসবে না এখন। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা তো করছি তোমরা খুব ভালোই আছো। আবার চলে এসছে এই যে, জানতে ইচ্ছে করে মা গো, ওখানে যাচ্ছিস কি করতে বলতো বারবার করে? হাত কেটে যাবে। আলমারির তলার ওখানে একটুখানি লোহাটা বেরিয়েছে, ওটা কি খোঁচড়াচ্ছে, ওর হাতটা কেটে যাবে না বলো? একটা কথা বললে শুনবে না। কুটু কুটু আমাদেরকে টাকা বলছে, আমাদেরকে টাকা দেবি, লুক অ্যাট মি। শোন, একটু শুনে মুখটা দেখা। টুবলাই কোথায় আমার টুবলাই? এই তো আমার টুবলাই। কত সব ঘুরে আসি আমরা, চ ঠাকুর দেখে আসি, যাবি? খালি প্রতিদিনই বলো ঠাকুর দেখে আসি, চোখ ঘুরে আসি, মামা বাড়ি ঘুরে আসি, কোথাও নিয়ে যাও না তুমি, কোথাও নিয়ে যাও না। খালি বলো চল ঘুরে আসি, চল ঘুরে আসি, আর কোথাও নিয়ে যাও না। মিথ্যে কথা বলো তুমি মা, তোমার সাথে কথা বলবো না আমি, কথা বলবো না, কিন্তু কথা বলবো না, কথা বলবো না। বাবা তো আমার, বাবা তো আমার, বাবা তো আমার। এই তো মাথা শুকিয়ে দিলাম, একবার দেবো তো। তুলতুলা এসে গেছে আমার তুলতুলা। কি আমার তুবলাই? দাদা চটর পটর ফাটাচ্ছে, এটা ভয় পায় নাকি? ভয় নেই, ভয় নেই, কোনো কিছু ভয় নেই, আমি আছি না, আমি আছি তো। বকবো না দাদাকে, ফাটালেই বকবো। কেউ বাজি ফাটাবে না তোমরা, আমাদের খুব ভয় করে, বাজি ফাটানো তোমাদের বন্ধ, তোমাদের বাজি ফাটানো বন্ধ। কেউ ফাটাচ্ছে না। ফাটিয়েছে দাদা, ফাটালো মনে হলো, পট করে একটা আওয়াজ হলো। এখন চলে আয়, চলে আয় আমার কাছে, চলে আয়, পালিয়ে আয়। করে আয়, কে আসলো? আমি তোকে মুখ বানাতে পারি। কি এসছে দাদা? এসছে? থাক যাস না, ভাবে। এই দেখ, আমি করতে পারি, দেখ আমার দিকে তাকা, এই দেখ কুটু। গুন্টু বাবা আসছে, ও গুন্টু বাবা আসছে, ও গুন্টু বাবা আসছে, ও সন্টাই বাবা আসছে, সন্টাই বাবা, পল্টু বাবা, সন্টু বাবা, বাবা বাবা আদর চলছে এখন, এখন এখানে আদর চলছে। যাস না, চলে আয় আমার কাছে, চলে আয়। কারা রকেট ফাটিয়েছে, ফস করে চলে আসবে গায়ের মধ্যে, সব লোমের মধ্যে আগুন লেগে যাবে, সিল্কি সিল্কি লোম ধরে যাবে। চলে আয় বাবা, ফস করে একটা গায়ে পড়লেই বিপদ হয়ে যাবে। চলো টাটা, বাই বাই।